আজ আমরা চার্লসের সূত্রটিকে বোঝার চেষ্টা করব। আগের দিন ভিডিওতে আমরা বয়েলসের সূত্র বুঝেছিলাম। এখানে যে গ্যাস জারটিকে দেখতে পাচ্ছ, এটি একটি পিস্টন দ্বারা বদ্ধ গ্যাস জার, অর্থাৎ এর মধ্যে রাখা গ্যাসটির অণুগুলি বাইরে আসবে না বা বাইরে থেকে কোনো অণু গ্যাস জারের মধ্যে প্রবেশ করবে না। সুতরাং গ্যাসের ভর নির্দিষ্ট। পিস্টনের উপরে কিছু পরিমাণ ভর রাখা হয়েছে। এই ভরটি গ্যাসের উপরে যে চাপ সৃষ্টি করেছে, এটিও যদি স্থির রেখে গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাস করি, তাহলে আয়তনের কিরূপ পরিবর্তন হবে তা চার্লসের সূত্রের মূল বিষয়বস্তু। তাহলে এক্ষেত্রে গ্যাসের তাপমাত্রা বৃদ্ধির জন্য আমরা যদি বুনসেন বার্নার দিয়ে গ্যাসটিকে উত্তপ্ত করি, তাহলে দেখব গ্যাসের অণুগুলির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে আর তার সাথে গ্যাসের অণুগুলির গতিশক্তিও বৃদ্ধি পাবে। চাপ আমরা স্থির রেখেছি, এই কারণে আয়তন বৃদ্ধি পাবে। ধরে নিই প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং আয়তন V0 একক। এখন যদি উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পায়, আমরা দেখব আয়তন বৃদ্ধি হয়েছে V0/273, অর্থাৎ 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তনের 1/273 অংশ। আবার যদি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ধরি গ্যাসের আয়তন ভিটি একক, এই অবস্থায় যদি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করি, দেখতে পাবো আয়তনের বৃদ্ধি হয়েছে V0/273 একক, অর্থাৎ 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা গ্যাসের যে আয়তন ছিল তার 1/273 অংশ বৃদ্ধি পাচ্ছে। চার্লসের সূত্রে বলা হয়েছে, নির্দিষ্ট চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা 1 ডিগ্রি সি বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসের আয়তনের 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। টেম্পারেচারকে যদি আমরা বৃদ্ধি করি তাহলে আয়তন বৃদ্ধি পাবে, আর যদি টেম্পারেচারকে হ্রাস করি তাহলে আয়তন 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তনের 1/273 অংশ হ্রাস পাবে।